বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে রাজ ব্লগের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বেশ কিছু নতুন কালেকশন নিয়ে চলে আসলাম শাহজালাল মোটরবাইকের। গত 2 দিন বাংলাদেশের পরিস্থিতি কারণে অবশ্য আমাদের ভিডিও নতুন করে লং ভিডিও দেওয়া হয়নি, তো ফাইনালি চলে আসলাম বেশ কিছু নতুন বাইকের রিভিউ নিয়ে। তো প্রথমে আছে টিভিএস কোম্পানির একটা বাইক, টিভিএস মেট্রো প্লাস 2024 মডেলের, মাত্র 2023-24 মডেলের, 2000 ম্যানুফ্যাকচার 2023 এবং 24-এ কেনা এই বাইকটা মাত্র 7000 kilometre running, special edition TVS Metro Plus on test bike, special edition, LED light, full fresh bike, special edition, on test চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন। আর এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 1,12,000 টাকা। তো অবশ্যই যারা আমাদের রাজব্লগের ভিডিও দেখা আসবে তাদের জন্য একটা স্পেশাল ভিডিও ডিসকাউন্ট দেওয়া হবে। ফুল ফ্রেশ বাইক, এখনো 2 থেকে 3টা সার্ভিস বাকি আছে। TVS Metro Plus special edition 2023 model, 24 model 23-এ কেনা, সরি 24 মডেল 2023 ম্যানুফ্যাকচার অফ ইয়ার। পরবর্তীতে আছে হিরো কোম্পানির একটা bike, Hero Thriller FI ABS, মাত্র 16,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার সহ ফুল ফ্রেশ একটা বাইক। টিভিএস যাকে বলা হয় বাইকের একটা রাজা, তেল সাশ্রয়ী একটা bike, ABS bike, Hero Thriller bike, FI প্রথমবারের মতো আসলে হিরো কোম্পানির বাইকে এবিএস সংযুক্ত করা হয়েছে, হিরো থ্রিলার বাইক যাকে বলা হয়। আর এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা মাত্র 1,55,000 টাকা। তো আমাদের যারা লাইভ রিভিউ দেখা আসবেন তাদের একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। 2 বছরের নাম্বার সহ হিরো থ্রিলার 2021 মডেলের মাত্র 1,55,000 টাকা পেয়ে যাচ্ছে। পরবর্তীতে আছে টিভিএস অ্যাপাচি RTR 4V, 10 বছরের নাম্বার সহ 2019 মডেলের একদম ফ্রেশ বাইক, 10 বছরের নাম্বার সহ ডাবল ডিস্কের TVS Apache RTR 4V bike, double ডিস্কের 10 বছরের নাম্বার 2019 মডেলের। আর এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা মাত্র 1,55,000 টাকা। তো অবশ্যই যারা আমাদের ভিডিও দেখা আসবেন তাদের একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা মাত্র 1,35,000 টাকা, 10 বছরের নাম্বার সহ ডাবল ডিস্কের এই বাইক 2019 মডেলের। পরবর্তীতে আছে double disc Pulsar, Pulsar double ডিস্কের বাজাজ পালসার ডাবল ডিস্ক, 2 বছরের নাম্বার সহ মাত্র 9000 কিলোমিটার রানিং।
2 বছরের নাম্বার সহ ডাবল ডিস্ক, মাত্র 9000 kilometre running, smart card, digital number plate লাগানো আছে। আর এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা মাত্র 1,55,000 টাকা। তো অবশ্যই আমাদের যারা ভিডিও দেখে আসবেন তাদের একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। ডাবল ডিস্কের পালসার, বাজাজ পালসার ডাবল ডিস্ক 2021 মডেলের ফুল ফ্রেশ বাইক। তো অনেকেই যারা ডাবল ডিস্কের পালসার খুঁজছেন আমাদের সরাসরি শাহজালাল মোটর বাইকে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের রাজব্লগ পেজের নাম্বার থেকে আপনারা কল করতে পারেন। মাত্র 1,55,000 টাকায় পেয়ে যাবেন ডাবল ডিস্কের পালসার। তো পরবর্তীতে আছে সিঙ্গেল ডিস্কের বাজাজ পালসার 2022 মডেলের, মাত্র 9000 কিলোমিটার রানিং। সিঙ্গেল ডিস্কের 2022 মডেলের অন টেস্ট বাইক, চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করতে পারবেন। অন টেস্ট বাইকের সুবিধা আলাদা আলাদা যে আপনি যে কোনো সময় বাংলাদেশ যে কোনো জায়গায় আপনার নাম্বার করতে পারবেন, সরাসরি পাস মালিক হয়ে যাবেন। বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক 2022 মডেল, মাত্র 1,60,000 টাকায় পেয়ে যাবেন। মাত্র 9000 কিলোমিটার রানিং, এখনো 2 থেকে 3টা সার্ভিস বাকি আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক। তো পরবর্তীতে আছে বাজাজ ডিসকভার 125 2021 মডেল, মাত্র 25,000 kilometre running, on test bike, চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন। আর এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা মাত্র 1,20,000 টাকা, on test bike, anti skid braking system, Bajaj Discover 125, মাত্র 18,000, সরি মাত্র 18,000 কিলোমিটার রানিং, মাত্র 18,000 কিলোমিটার রানিং। অন টেস্ট চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন, মাত্র 1,20,000 টাকায় পেয়ে যাবেন বাজাজ ডিসকভার। পরবর্তীতে হুন্ডা ড্রিম নিও 2024 মডেলের full fresh bike, Honda Dream Neo on test, মাত্র 1400 কিলোমিটার রানিং, 1400 কিলো, 1400, 1400 কিলোমিটার রানিং। এখনো ফুল সার্ভিস প্রায় 3 থেকে 4টা সার্ভিস বাকি আছে। একদম নিউ কন্ডিশনের বাইক, 24 মডেলের। আর এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা মাত্র 1,07,000 টাকা, 1,07,000 টাকা পেয়ে যাবেন হোন্ডা ড্রিম নিও। অন টেস্ট চাইলে এনি টাইম এখন নামে নাম্বার করতে পারবেন। অন টেস্ট বাইকের সুবিধা আলাদা, সরাসরি নিজের নামে নাম্বার করা যায়। পরবর্তীতে আছে বাজাজ পালসার 2015 মডেলের। অনেকে বলেন ভাই 15-16 মডেলের পালসার জন্য প্রচুর কাস্টমার আছে বলেন। তো এই মুহূর্তে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক দিয়ে 15 মডেলের অ্যাভেলেবেল আছে। তো যারা এই বাইকটা কিনতে ইচ্ছুক আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে এসে যোগাযোগ করেন অথবা আমাদের পেজে কল দিতে পারেন। মাত্র 97,000 টাকায় পেয়ে যাবেন। 10 বছরের নাম্বার সহ 2015 মডেলের বাজাজ পালসার।
পরবর্তীতে Honda CB Shine, Honda CB Shine 2017 মডেলের, 2 বছরের নাম্বার সহ, মাত্র 39,000 কিলোমিটার রানিং, একদম fresh bike, smart card, digital number plate লাগানো আছে। চাইলেন যে কোনো সময় নিজের নামে নাম্বার ট্রান্সফার করতে পারবেন। নাম ট্রান্সফার করা যাবে এনি টাইম। মাত্র 93,000 টাকায় পেয়ে যাবেন Honda CB Shine, Honda CB Shine bike, 2 বছরের নাম্বার সহ, ফুল ফ্রেশ কন্ডিশনের, 125 CC bike, Honda Dream, Honda CB Shine bike, আর 25 সিসির এই বাইকটি। পরবর্তীতে আছে Bajaj, sorry, Suzuki Gixxer monotone single disc, maroon কালারের, 2022 মডেলের, মাত্র 19,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার সহ, মাত্র 1,75,000 টাকায় পেয়ে যাবেন Suzuki Gixxer monotone single disc maroon কালারের। পরবর্তীতে আছে Yamaha R15 V3, Yamaha R15 V3, double channel ABS bike, Indian version, monster version, double channel ABS, 2 বছরের নাম্বার সহ, মাত্র 22,000 kilometre running, Yamaha R15 V3। Suzuki Gixxer Classic Plus matte black, 2 বছরের ব্যাংক চালান সহ, মাত্র 12,000 কিলোমিটার রানিং, 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া ছাড়া আর মাত্র 8,000 টাকা দিলেই কাগজ হয়ে যাবে। মাত্র 1,87,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটা। তো এই বাইকটা যারা কিনতে ইচ্ছুক সরাসরি শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন অথবা রাজবলগের দেওয়া পেজে থেকে আপনারা কল দিতে পারেন। Suzuki Gixxer black, Suzuki Gixxer black 2024 মডেলের, মাত্র 4,000 kilometre running, on test bike, মাত্র 4,300 কিলোমিটার রানিং, অন টেস্ট। চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন। এখনো প্রায় 2 থেকে 3টা সার্ভিস বাকি আছে। আর এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা মাত্র 1,87,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক। হিরো কোম্পানির একটা বাইক, হিরো গ্ল্যামার 2019 মডেলের, 2 বছরের নাম্বার সহ, smart card, digital number plate লাগানো আছে। আর বাইকটা মাত্র 39,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার সহ, মাত্র 97,000 টাকায় পেয়ে যাবেন হিরো গ্ল্যামার 2019 মডেল, 2 বছরের নাম্বার। তাইলে এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবেন। পরবর্তীতে আছে Suzuki Gixxer classic plus matte blue, 2023 মডেলের, মাত্র 13,000 কিলোমিটার রানিং, অন টেস্ট। এখনো প্রায় দুই থেকে তিনটা সার্ভিস বাকি আছে। তো এই বাইকটা যারা কিনতে ইচ্ছুক সরাসরি শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন, মাত্র 1,85,000 টাকায় পেয়ে যাবেন Suzuki Gixxer matte black single disc। পরবর্তীতে আছে হুন্ডা সিবি হর্নেট, 2 বছরের নাম্বার সহ 2 বছরের নাম্বার সহ 2020 মডেলের, smart card digital number plate লাগানো আছে, ডাবল ডিস্কের হুন্ডা সিবি শাইন, মাত্র 23,000 কিলোমিটার রানিং। আর এই বাইকটার প্রাইস মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকায় পেয়ে যাবেন হুন্ডা সিবি হর্নেট ডাবল ডিস্কের 2020 মডেলের। তো আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে বেশ কিছু বাইক এসছে, তো সেগুলা আপনারা দেখবেন, ফুল ভিডিও দেখবেন। আর অবশ্যই কোন ধরনের বাইক প্রয়োজন আমাকে নিয়মিত আপনারা কমেন্ট করবেন অথবা আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আমাদের প্রতিটা বাইকের সিঙ্গেল রিভিউ দেওয়া আছে, যারা লং ভিডিও দেখতে চয়েস না করেন না তারা অবশ্যই আমাদের এই সিঙ্গেল ভিডিওতে দেখতে পারেন। শাহজালাল মোটরবাইকের নতুন করে আবারও বেশ কিছু নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। আমি রাজু আহমেদ রাজবলকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই যাবৎকালের সেরা কালেকশন, প্রচুর কালেকশন আছে। তো অবশ্যই যারা কিনতে আসবেন আমার মনে হয় না যে আপনারা ফিরে যাবেন, অবশ্যই আপনার পছন্দের বাইক কিনতে পারবেন এই শাহজালাল মোটরবাইক শোরুম থেকে। একদম শোরুম কন্ডিশনের বাইকগুলাই আমাদের এই শাহজালাল মোটরবাইক শোরুমে পাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে।